জাতিসংঘের তথাকথিত মানবাধিকার চুক্তি বাতিলের দাবিতে জমিয়তে উলামায়ে ইসলামের স্মারকলিপি প্রদান। জাতিসংঘের তথাকথিত মানবাধিকার চুক্তি বাতিলের দাবিতে আজ ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসকের কার্যালয়ে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার নেতৃবৃন্দ জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে বলা হয়, উক্ত মানবাধিকার চুক্তির বেশ কিছু ধারা দেশের ইসলামিক শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। নেতৃবৃন্দ দাবি করেন, এইসব ধারা দেশের সামাজিক ও ধর্মীয় স্থিতিশীলতার জন্য হুমকিস্বরূপ এবং জনমনে উদ্বেগ সৃষ্টি করেছে। তারা আরও বলেন, চুক্তিটি বাস্তবায়িত হলে দেশের প্রথাগত ধর্মীয় শিক্ষা পদ্ধতি ও সামাজিক রীতিনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। তাই জাতির বৃহত্তর স্বার্থে এবং ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধ রক্ষার্থে চুক্তিটি অবিলম্বে বাতিলের দাবি জানান তারা। এই সময় জেলা জমিয়তের সভাপতি মাওলানা এহসানুল্লাহ, সাধারণ সম্পাদক মাওলানা গাজী ইয়াকুব ওসমানী সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। voice of Brahmanbaria সংবাদে সারাক্ষণ।